আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 5100 ফলোয়ারের এই content monetization পেজটি বিক্রি করা হবে। এটা অটো সেট আপ করা, আপনার নিজের নামে সেট আপ করে নিতে পারবেন আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দ্বারা। স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজের লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজের বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে 5100 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা ডিটেলস দেখব পেজটি। প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে প্রথমে রিকমেন্ডেশন দেখবো যে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা, গ্রিন আছে কিনা সব কিছু। হ্যাঁ, রিকমেন্ডেশন ঠিকঠাক আছে, কোথাও কোনো প্রবলেম নেই। দেন আমরা পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি এইটা দেখবো যে ঠিক আছে কিনা। লক্ষ্য করুন যে পেজ কোয়ালিটি বা পেজ স্ট্যাটাস গ্রিন আছে, কোনো ধরনের ইস্যু এখানে নেই। দেন হচ্ছে মনিটাইজেশনে ক্লিক করে মনিটাইজেশন টুলস দেখবো, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা, ইএস অ্যাক্টিভ। এবং মনিটাইজেশন টুলস আমরা দেখব যে কি কি মনিটাইজেশন আছে, কি কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে অথবা মনিটাইজেশন। লক্ষ্য করুন এখানে কন্টিনিউ দেখাচ্ছে, অর্থাৎ নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই, ফিনিশ সেট আপ আছে, তো অর্থাৎ নিজের নামে সেট আপটি সম্পূর্ণ করে নিতে পারেন। এখান থেকে পলিসি ইস্যুতে আমরা ক্লিক করে দেবো, দেখবো পলিসি ইস্যু আছে কিনা। লক্ষ্য করুন এখানে কোনো ধরনের পলিসি ইস্যু নেই। এবং মনিটাইজেশন টুলসে যদি আমরা ক্লিক করে দেই তাহলে দেখতে পাবো যে স্টার এবং content monetization গ্রিন আছে, অর্থাৎ আপনার পিকচার থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন, রিলস থেকে আয় করতে পারবেন, ইনস্ট্রিম থেকে আয় করতে পারবেন, মানে যাই করবেন পেজে তাই থেকে আয় করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ। দেন হচ্ছে আমরা ইনসাইটে ক্লিক করে দেবো, আর কিছু তথ্য আমরা আপনাদেরকে দেখাবো। ভিডিও তেমন আপলোড করা হয় না, তেমন রিচ নেই, আপনারা ভিডিও আপলোড করে যেহেতু অল্প ফলোয়ার, নিজের কন্টেন্ট আপলোড করে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে আমরা অডিয়েন্সে ক্লিক করে দেবো। অডিয়েন্সে ক্লিক করলে আমরা বিস্তারিত দেখতে পাবো যে টপ কান্ট্রি বাংলাদেশ, 62% বাংলাদেশ, অর্থাৎ মেইন ভিজিটার হচ্ছে বাংলাদেশের, এবং 27% ইন্ডিয়া, সৌদি আরবিয়া, ঠিক আছে। বাংলাদেশের যারা বাংলাদেশের পেজ খুঁজতেছেন, বাংলাদেশের কন্টেন্ট নিয়ে কাজ করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। তো এখন আমি দেখাবো আমার সাথে কিভাবে আপনারা যোগাযোগ করে এই পেজটি নিয়ে নিতে পারেন। যেহেতু আপনি আমার কাছ থেকে এই পেজটি নিতে চাচ্ছেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। লক্ষ্য করুন এখানে আমি রংপুর মেইন সিটিতে আছি, অর্থাৎ রংপুরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন দেওয়া হয় তাহলে আমার সাথে সাক্ষাৎ করে পেজটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে আপনার অবস্থানরত ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় তাহলে আমাকে পেমেন্ট করে পেজটি নিতে পারেন আপনারা। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে ডিটেলস জানেন কিনা, নতুবা প্রতারণার শিকার হবেন। এই কারণে আমি আমার ডিটেলস দেখাই দিচ্ছি এখানে। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এখানে দেখবেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি।
Nageshwari DM academy high school পড়ছি, আরেকটা হাই স্কুল নেওয়াশি ML high school পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে আছে। পাশে একটা ভিডিও আছে যে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, সেটাও দেখে নিতে পারেন। দেন হচ্ছে যে যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার Facebook পেজ, এখানে আপনারা নক করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে WhatsApp number, এখানে আপনারা ইনবক্স করবেন, অবশ্যই কল দিবেন না, কল দিবেন না, কল দিবেন না, ইনবক্স করে রাখবেন, ভয়েস করে রাখবেন, টেক্সট করে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন Facebook পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই পেজটিতে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।